ভোলা সদর উপজেলার একটি মসজিদের খতিব মাওলানা আমিনুল হক নোমানী দুর্বৃত্তদের ছু'রি'কাঘাতে নিহত হয়েছেন। শনিবার রাত 9:30টার দিকে ভোলা পৌরসভার চর নোয়াবাদ এলাকায় নিজ বাসভবনে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, এশার নামাজ শেষে নোমানী তার নিজ ঘরে অবস্থান করছিলেন। এ সময় কয়েকজন অজ্ঞাত দুর্বৃত্ত ঘরে ঢুকে ধারালো অস্ত্র দিয়ে তাকে এলোপাতাড়ি আঘাত করে পালিয়ে যায়। তার চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে এসে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে ভোলা সদর হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। তবে তাৎক্ষণিকভাবে হত্যার কারণ বা জড়িতদের পরিচয় নিশ্চিত করতে পারেনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ঘটনার সময় তিনি ঘরে একা ছিলেন। পরিবারের অন্য সদস্যরা বাইরে থাকায় সুযোগ বুঝে দুর্বৃত্তরা এই নৃশংস হত্যাকাণ্ড ঘটায়।